বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে আজকের সরকারি কর্মচারীদের জন্য 6% অর্থাৎ 6% ডিএ ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। যেটা 4% বলা হচ্ছিল সেটা 6% পর্যন্ত বৃদ্ধি হতে পারে। আজকে 12 তারিখ রাজ্য বাজেট পেশ হবে, আমরা অর্থমন্ত্রীর মুখ থেকে জানতে পারবো, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী 10 তারিখ থেকে বসেছেন এবং তার সমস্ত ফর্মুলা রেডি। এছাড়াও রয়েছে একগুচ্ছ জনকল্যাণমূলক কর্মসূচি। বাংলায় একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে রেখেছে কেন্দ্র, সেটা রাজ্য বলছে। সেই দায়ভার নিজের কাঁধে তুলে নিয়ে প্রান্তিক মানুষের ন্যায্য প্রাপ্য সুনিশ্চিত করতে মানবিক আমাদের মন্ত্রী। বিরোধী হাজার অভিযোগ সমালোচনা থাকলেও তাকে এই সরকারকে নড়াতে পারেনি বলে সূত্র মারফত এই প্রতিবেদন। এবারের বাজেটেও তার ব্যতিক্রম হচ্ছে না বলে সূত্রের খবর। তবে সবথেকে বড় চমক হতে পারে রাজ্য সরকারি কর্মচারীদের, যেটা মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির ঘোষণা। আজ বুধবার শুভলগ্ন বিকেল 4টেয় বিধানসভায় পেশ হবে রাজ্য বাজেট। সেখানে 6% ডিএ ঘোষণার সম্ভাবনা রয়েছে বলে বিশেষ সূত্রের খবর, বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এরপর যে সমস্ত জনকল্যাণমূলক নীতিগুলো রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধুর মতো একাধিক প্রকল্প, সেক্ষেত্রে ভাতা বৃদ্ধির পথে হাঁটতে পারে বলেও জোর কল্পনা রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে। এবং মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে রাজ্যসভায় যে বিধানসভায় যে বাজেট, রাজ্য বাজেট হবে, সেখানে প্রতিমন্ত্রী, আমাদের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি পেশ করবেন। আগামী বছর বিধানসভা ভোট, তার আগে এই শেষ পূর্ণাঙ্গ বাজেট, ফলে সেদিকে চোখ বিরোধী এমনকি সাধারণ মানুষেরও। ডিএ ইস্যুকে হাতিয়ার করে রাজ্য সরকারি কর্মীদের বঞ্চিত করার অভিযোগ তুলেছিল বিরোধী শিবির। জবাবে 2024 জানুয়ারি থেকে 10% হারে মহার্ঘ ভাতা দিতে শুরু করে এই সরকার। গত অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করার সময় আরও 4% ডিএ ঘোষণা করেন চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া। তিনি 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছে বলে এটা বলা হয়েছে। এছাড়াও খুব গুরুত্বপূর্ণ বিষয়, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির শিক্ষক, অশিক্ষক কর্মী, পুরসভার পঞ্চায়েত কর্মী এবং পেনশন প্রাপকরাও এখানে উপকৃত হবেন। এবং এবার অবশ্য বছরের শুরুতে ডিএ বৃদ্ধির পথে হাঁটেনি নবান্ন। খুব গুরুত্বপূর্ণ যে এখানে কিন্তু এই কথাটা বলা হয়েছে, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির শিক্ষক, অশিক্ষক কর্মী, পুরসভার পঞ্চায়েত কর্মী এবং পেনশন প্রাপকদের কথাও বলা হয়েছে। তো সেখানে এসএসকে, এমএসকে, প্যারা টিচার সহ সিভিক, আইসিডিএস প্রত্যেকেই আশায় বুক বেঁধেছেন। দেখা যাক আজ বিকেলে সবার জন্য কী ধরনের কী বরাদ্দ থাকে, সমস্তটাই জানা যাবে। আমরা চোখ রাখবো সেদিকে, আপনাদেরকে যথাসময়ে আপডেট দেবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।